এই পবিত্র রমজান মাসে মুসলিমরা সাধারণত কোন ধরনের ভুলগুলো করে থাকেন এই রমজান মাসে মুসলিমরা যেসব কমন ভুলগুলো করে থাকে সেগুলোকে মোটামুটি চার ভাগে ভাগ করা হয়ে থাকে প্রথম ক্যাটাগরিটা হচ্ছে রোজার অতি কানুনের ক্ষেত্রে মুসলিমরা সাধারণত যে ভুলগুলো করে থাকে দ্বিতীয় ক্যাটাগরিটা হচ্ছে মুসলিমদের করা সেই ভুলগুলো যেগুলো রোজা সম্পর্কিত বিভিন্ন সুন্নতের বিরুদ্ধে যায় তৃতীয় ক্যাটাগরিটা হচ্ছে মুসলিমদের করা সেই কমন ভুলগুলো যেগুলোর মূলে রয়েছে ইসলামের আবশ্যকীয় দায়িত্বগুলো পালন অবহেলা আর এমন কিছু কাজ করা যেগুলো নিষিদ্ধ আর চতুর্থ ক্যাটাগরি হচ্ছে রমজানের সময় মুসলিমদের করা অন্যান্য যাবতীয় ভুল সত্যি বলতে ডাক্তার জাকির মাত্র একটা অনুষ্ঠানে মুসলিমদের রমজান মাসে করা সাধারণ ভুলগুলো নিয়ে আলোচনা করা এটা বেশ কঠিন হয়ে যাবে মাত্র একটা অনুষ্ঠানে তবে আগামী বত্রিশ আলোচনা করতে এখন আপনি কি এটা বলবেন যে রমজান মাসে সব মুসলিমরা সাধারণত কোন গুরুতর ভুলগুলো করে থাকেন রমজান মাসে মুসলিমদের করা কমন ভুলগুলোর প্রথম দুটো ক্যাটাগরি ইনশাল্লাহ এবারে আগামী তিরিশ দিনে আমরা বিস্তারিত আলোচনা করতে পারব আমি ইনশাল্লাহ এখন মুসলিমদের ভুলগুলো তৃতীয় চতুর্থ ক্যাটাগরিটা নিয়ে বলতে পারি তিন আর চার নম্বর ক্যাটাগরি নিয়ে কথা বলার আগে আপনি কি এক আর দুই নম্বর ক্যাটাগরির সাধারণ ভুলগুলো সম্পর্কে কিছু বলবেন প্রথম ক্যাটাগরির ভুলগুলোর মধ্যে যেগুলো সবচেয়ে বড় অর্থাৎ রোজার অতি আবশ্যকীয় নিয়মকানুনের ক্ষেত্রে মুসলিমরা সাধারণত যে ভুলগুলো করে থাকে সবচেয়ে কমন হচ্ছে যে মুসলিমরা প্রায় দেখা যায় রোজা নিয়ত করে না নিয়ত খুবই গুরুত্বপূর্ণ নিয়ত ছাড়া নিয়ত না করলে রোজা কবুল হবে না তাহলে নিয়ত করাটা খুবই গুরুত্বপূর্ণ আর ইনশাল্লাহ এ ব্যাপারে আমরা আগামীকাল বিস্তারিত আলোচনা করব দ্বিতীয় ভুলটা হচ্ছে প্রায় দেখা যায় মুসলিমরা এমনকি যখন ফজরের আজান শুরু হয়ে গেছে তখনও খেয়ে যাচ্ছেন তারা মনে করেন যে শাহের শেষ সময়টা হচ্ছে ফজরের আজান শেষ হওয়া পর্যন্ত সত্যি বলতে যখনই ফজর আজান শুরু হয়ে যায় যখনই শুভেচ্ছাদিক শুরু হয়ে যায় সাহারির সময়টা শেষ এই ভুলটার কারণেও অনেকের রোজা বাতিল হয়ে যায় প্রথম ক্যাটাগরির তিন নম্বর ভুলটা হচ্ছে যে অনেক লোকই জাকাতুল ফিতরা দিতে দেরি করে থাকে আবার অনেকেই এই জাকাত দেয় ঈদুল ফিতরের নামাজের অনেক যদি ঈদুল ফিতরের নামাজের পরে জাকাতুল ফিতর দেন তাহলে সাধারণ দান হয়ে যাবে এটা জাকাতুল ফিতরা বলে গণ্য করা হবে না প্রথম ক্যাটাগরির মধ্যে এই তিনটা হলো সবচেয়ে বড় দ্বিতীয় ক্যাটাগরির মধ্যে বড় ভুলগুলো অর্থাৎ মুসলিমদের করা যে ভুলগুলো রোজার সুন্নতের বিরুদ্ধে চলে যায় সেটা এক নম্বর অনেক মানুষ স্যারই করে না অনেক মানুষ আবার খুব তাড়াতাড়ি সাহারি করে ফেলে তার মানে তারা ফজরের আজানের এক বা দুই ঘন্টা আগে সাহারি করে ফেলে আসলে সাড়ি একটা আশীর্বাদ এটা প্রত্যেক মুসলিমের করা উচিত আর নবী বলেছেন তোমরা সাহারি করবে যতটা দেরিতে সম্ভব তোমরা সাহারি করবে ফজরের ওয়াক্তে ঠিক আগে এই ক্যাটাগরিতে করা মুসলিমদের তৃতীয় ভুলগুলো হচ্ছে যে দেরি করে তাদের রোজা ভাঙে ইফতার করতে দেরি করে আমাদের নবী মোহাম্মদ আসলাম বলেছেন যে তোমরা যত তাড়াতাড়ি ইফতার করবে সেটা ততই ভালো হবে তার মানে সূর্যাস্তের ঠিক পর পরই ইফতার করা উচিত এই ক্যাটাগরিতে করা চার নম্বর ভুল হলো যে অনেক মুসলিম তারা ইফতারের সময় বিভিন্ন রকম ভুল দোয়া পড়ে ইফতারের দোয়াগুলোর ক্ষেত্রে সবচেয়ে সঠিক আর উপযুক্ত দোয়াটা হচ্ছে যার মানে হচ্ছে আমার পিপাসা মিটে গেছে ধমনে আদ্র হয়েছে আর আজর খুব কাছাকাছি ইনশাল্লাহ আল্লাহ চাইলে পুরস্কার খুব কাছে ইনশাল্লাহ আবার অনেক মানুষ এই দোয়াটা পড়ে কিন্তু দোয়াটা তারা পড়ে ইফতারের আগে ইফতারের সময় কিছু মুখে দেওয়ার আগে পরস্পর বিরুদ্ধে মানে হয়ে যায় দোয়াটার মানে যে আমার পিপাসা মিটে গেছে জাহাবা জামা ওয়াপ্তাল্লাতি উরুকু আমার পিপাসা মিটে গেছে আমার ধমনে আর্দ্র হয়েছে ইফতার করার আগে তো আর পিপাসা মিটতে পারে না তাহলে এই দুয়াটা করবেন ইফতার করার পরে যখন রোজা ভেঙেছেন তৃপ্তি করে খেয়েছেন হতে পারে সেটা রোজা ভাঙার দু এক মিনিট পরে এই দুয়াটা করবেন জাহাবাজামা ওয়াপ্তাল্তি উরুকু আজ ইনশাল্লাহ তার মানে আমার পিপাসা মিটে গেছে আমার ধমনে আর্দ্র হয়েছে পুরস্কার খুব কাছেই ইনশাল্লাহ যদি আল্লাহ চান এই ক্যাটাগরিতে করা মুসলিমদের ছয় নম্বর কমন ভুলটা হচ্ছে কিছু মুসলিম ইফতারের সময় অনেক বেশি করেই খাওয়া দাওয়া করে অনেক আবার সারারাত ধরেই খাওয়া দাওয়া করে এই ক্যাটাগরির সাত নম্বর কমন ভুলটা মুসলিমদের অনেকেই এ সময় অবহেলা করে তারাবির নামাজ পড়ে না কারণ তারাবি তো ফরজ না তারা ভাবে তারাবির নামাজ মিস করাটা কোনো সমস্যায় না তারাবি যদিও ফরজ না কিন্তু এটা গুরুত্বপূর্ণ সুন্নত যে মুসলিম তারাবে মিস করেন সত্যি বলতে তারা অনেক বড় পুরস্কার মিস করেন আবার অনেক মুসলিম তারাবের নামাজ পড়েন কিন্তু খুব তাড়াতাড়ি করে পড়েন একশো মাইল স্পিডে কম সময়ের মধ্যে নামাজ শেষ করতে চান এটা আসলে ঠিক না সত্যি বলতে তারাবের নামাজ পড়বেন মাঝারি গতিতে যাতে সবাই বুঝতে পারে আল্লাহ সামে তালার নির্দেশগুলো এই ক্যাটাগরির নয় নম্বর ভুলটা হচ্ছে যারা মসজিদে ইতেকাফ করতে যান তাদের অনেকেই এতেকাফের সময় গল্প গুজব করেন ব্যাপারটা জন্য এই সময় বন্ধু বান্ধবের সাথে আড্ডা দেবেন এটা নবীর সুন্নতের বিরুদ্ধে যায় দশ নম্বর কমন ভুলটা হচ্ছে অনেক মুসলিম মনে করেন যে লাইলাতুল কদর রমজান মাসে সাতাশ রোজার রাতটাই হতে পারে আর তারা শুধুমাত্র সেই রাতেই আল্লাতাল ইবাদত করে থাকেন সত্যি বলতে আমাদের নবী ইসলাম বলেছেন তোমরা লাইলাতুল কদরকে খুঁজবে রমজান মাসের শেষ দশ দিনের বেজোর রাত্রিগুলোতে লাইলাতুল কদর শেষ দশ দিনে তাহলে লাইলাতুল কদর হতে পারে একুশ রোজার রাত অথবা তেইশ রোজা পঁচিশ রোজা সাতাশ রোজা বা উনত্রিশ রোজা মুসলিমরা অনেকেই সাধারণত এই ভুলটা করে থাকে এগারো নম্বর কমন ভুলটা যে মুসলিমরা রমজান মাসে এমন কিছু কাজে ব্যস্ত থাকে যেগুলোর কোনো গুরুত্ব নেই এই সময়টা আল্লাহর জিকির আর ইবাদতে নিজেকে ব্যস্ত রাখবেন এই সময়টাতে মুসলিমরা আল্লাহর কাজে ব্যস্ত থাকবেন খরচ নামাজ পড়ার পাশাপাশি নফল নামাজ পড়বেন সুন্নত নামাজ পড়বেন মুসলিমদের করা বারো নাম্বার ভুলটা হচ্ছে মুসলিমরা দোয়া করে না তেরো নাম্বার তারা ক্ষমা প্রার্থনা করে না এ সময় ক্ষমা চাওয়া উচিত চোদ্দ নাম্বার তারা কোরআন পড়ে না কোরআন পড়তে হবে যদি আল্লাহ সামানার আশীর্বাদ চান এরপর পনেরো নম্বর হচ্ছে তারা রোজা রাখে এজন্য তারা ক্ষুধার্ত থাকে কিন্তু তারা মানসিকভাবে রোজার জন্য প্রস্তুত থাকে না আর এই সময় তারা শুধু ক্ষুধার্তই থাকে এতে করে রোজা রাখার প্রধান উদ্দেশ্যটা তাকোয়া অর্জন করা পূরণ হয় না সংক্ষেপে এগুলো দ্বিতীয় ক্যাটাগরির ভুল ডক্টর এবারে আপনি কি আমাদের তিন নম্বর ক্যাটাগরির যে ভুলগুলো সে সম্পর্কে সংক্ষেপে কিছু বলবেন রমজান মাসে মুসলিমদের করা ভুলগুলোর তৃতীয় ক্যাটাগরি অর্থাৎ ইসলাম ধর্মের আবশ্যক বা ফরজ কাজগুলোর প্রতি অবহেলার কারণে যে ভুলগুলো এর একটা যে মুসলিমদের অনেকেই সারারাত জেগে থাকে তারপরে তারা করে আর এই মানুষগুলো হজরের নামাজ পড়ে না হজরের নামাজ মিস করা একটা গুহা অনেকে এমনটা করে সারা রাত জেগে থাকে সারাদিন ধরে ঘুমায় এভাবে জোহর আর আসরের নামাজও মিস করে ফেলে এটা বেশ বড় গুণা আশীর্বাদ পেতে যাচ্ছেন কিন্তু আবশ্যক কাজটা বাদ দিয়ে দিচ্ছেন যেটা পুরোপুরি নিষিদ্ধ জাকাত দেয় না যদিও তাদের জাকাত দেওয়া উচিত জাকাত হলো ইসলামের একটা অংশ এখন যেসব মুসলিমের সঞ্চয়ের পরিমাণ নিসাব লেভেলের উপরে তার মানে যাদের সঞ্চয় পঁচাশি গ্রাম স্বর্ণের চেয়ে বেশি তারা প্রতি হিজড়ি বছরে এই উদ্বৃত্ত সম্পদের আড়াই পারসেন্ট দান করবে এটাকে জাকাত বলে এই ক্যাটাগরির চতুর্থ ভুলটা হচ্ছে অনেক মুসলিম জাকাত দেন তবে সঠিকভাবে জাকাতটা হিসেব করে দেন না এরপর ইসলামে নিষিদ্ধ বিভিন্ন কাজ করার মাধ্যমে মুসলিমরা রোজার সময় যেসব ভুলগুলো করে থাকে সবচেয়ে কমন হচ্ছে আসলে এই কাজগুলো সময় নিষিদ্ধ মুসলিমদের জন্য হোক সেটা রমজান মাস বা অন্য যে কোনো মাস তবে রোজার সময় বেশি সাবধান থাকবেন যেন এই কাজগুলো সারা জীবনে কখনো না করেন আর রমজানে আরো বেশি সাবধান থাকবেন সবচেয়ে কমন এক নম্বর অনেক মুসলিমই পেছন থেকে নিন্দা করে মিথ্যা কলঙ্ক ছড়াই পেছনে নিন্দা করা খুব বড় গুণা আল্লাহ পবিত্র করে বলেছেন হুজুরাত অধ্যায় ঊনপঞ্চাশ আয়াত বারো যারা পেছনে নিন্দা করে তারা যেন তাদেরই মৃত ভাইয়ের মাংস খায় তাহলে পেছন থেকে নিন্দা করা আর কুৎসা রটানো খুব বড় গুণাগুলোর একটা এই ক্যাটাগরি দ্বিতীয় ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই এ সময় মিথ্যে কথা বলে রমজান মাসেও তারা মিথ্যে কথা বলে তৃতীয় ভুলটা হচ্ছে তারা এ সময় গালমন্দ করে এটা সমর্থন করে না ইসলাম গালমন্দ করা চতুর্থ ভুল তারা অশ্লীল কথা বলে পঞ্চম ভুল হচ্ছে এ সময় তারা গল্প গুজবে মেতে উঠে ষষ্ঠ ভুল হচ্ছে অনেক মুসলিম বিভিন্ন নিষিদ্ধ কাজ করে সপ্তম ভুল অনেক মুসলিমে সময় কাটানোর জন্য মিউজিক বা গান শুনে যে গানগুলো ইসলামিক না এগুলো নিষিদ্ধ ইসলাম ধর্মে আর আট নম্বর কমন ভুলটা হচ্ছে অনেক মুসলিম সময় কাটানোর জন্য তারা টিভিতে এমন অনুষ্ঠান দেখে যেগুলো ইসলামিক না অন ইসলামিক সিনেমা নয় নম্বর কমন ভুল যেগুলো মুসলিমরা করে সেটা অনেক মুসলিম এসবই পড়ে অনুসলামিক ম্যাগাজিন অনুসলামিক বই অনুসলামিক গল্প এগুলো নিষিদ্ধ ইসলাম ধর্মে দশ নম্বর কমন ভুল যেটা করে মুসলিমরা এই রমজান মাসে অনেক মুসলিমই ইন্টারনেটে অনুসলামিক ওয়েবসাইটে যান এটাও নিষিদ্ধ ইসলামে এগারো নম্বর কমন ভুলটা হচ্ছে যে তারা অনেক বেশি খরচ করে তারা হিসেব ছাড়া খরচ করে বারো নম্বর ভুল অনেক মুসলিম খাবার নষ্ট করে এই হচ্ছে সংক্ষেপে রোজার সময় তৃতীয় ক্যাটাগরিতে পড়া মুসলিমদের বিভিন্ন ভুল অর্থাৎ এমন কাজ করা যেগুলো ইসলামে নিষিদ্ধ আর সেগুলোকে অবহেলা করা যেগুলো ফরজ ইসলামে এখন ডাক্তার জাকির মুসলিমরা সাধারণত রমজান মাসে আর কোন ভুলগুলো করে থাকেন রমজানে মুসলিমরা অন্যান্য যেসব ভুলগুলো করে মানে চতুর্থ ক্যাটাগরি এখানে এক নম্বর ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই সারা রাত ধরে জেগে থাকে আর সারা দিন তারা ঘুমায় তারা রাতের বেলায় সব কাজ করে আর দিনে ঘুমায় তারা বানিয়ে নিচ্ছে রাতকে দিন আর দিনকে রাত এতে রোজার উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না এই ক্যাটাগরি দ্বিতীয় ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই তারা অলস বসে থাকে দিনের বেলায় কোনো কাজই করে না এটা সম্পূর্ণভাবে রোজা রসুল উদ্দেশ্যের বিরুদ্ধে তিন নম্বর কমন ভুলটা হচ্ছে যে মুসলিমদের অনেকেই দিনের বেলায় সময় কাটান বিভিন্ন রকম খেলাধুলা করে দেখে আনন্দ বিনোদনে এতেও উদ্দেশ্যটা পূরণ হচ্ছে না চার নম্বর কমন ভুল মুসলিমরা অনেকে জাঁকজমকপূর্ণ ইফতার পার্টি করেন এভাবে অনেক টাকা খরচ করেন সেটা লোক দেখানোর জন্য পাঁচ নাম্বার কমন ভুল যে মুসলিমদের অনেকেই তারা তাদের পরিবারের মহিলাদেরকে ইফতার আর সাহারির জন্য অনেক পদের রান্না করতে বলে থাকে সবসময় এতে করে পরিবারের মহিলারা তাদের বেশিরভাগ সময়টা কাটায় রান্নাঘরে সত্যি বলতে এ সময় পরিবারের সবাই বেশিরভাগ সময় কাটাবে আল্লাহকে স্মরণ করে আর পরিবারের মহিলারা যদি বেশি করে দোয়া করে ইনশাল্লাহ এতে পুরুষরাও উপকৃত হবে মহিলারা তাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ ছয় নম্বর কমন ভুল হচ্ছে যে মুসলিমদের অনেকেই এই রমজান মাসে বাড়ি মেরামত আর কেনাকাটায় ব্যস্ত থাকে বিভিন্ন কাজে সময় ব্যয় করে আল্লাহকে স্মরণ করে না সাত নম্বর কমন ভুল হচ্ছে যে মুসলিমদের অনেকেই তারা কি করে রাতের বেলায় আল্লাহ তালাকে স্মরণ করে না এমন কাজে ব্যস্ত থাকে যেগুলো আনপ্রোডাক্টিভ যেমন ধরেন তারাবির পরে তারা বিভিন্ন আলাপ আলোচনা করে সময় নষ্ট করে এটা আট নম্বর নয় নম্বর হচ্ছে মুসলিমদের অনেকেই তারা অনেক রাত আর রাতের বেশিরভাগ সময়টা কেনাকাটা করে দশ নম্বর কমন ভুল হচ্ছে মুসলিমদের অনেকেই রাতের বেশিরভাগ সময় খাওয়া দাওয়া করে থাকে এগারো নম্বর আমাদের মুসলিমদের অনেকেই রাতের বেলায় বাইরে গিয়ে ঘোরাঘুরি করে বেড়ায় বারো নম্বর কমন ভুলটা হচ্ছে পবিত্র রমজান মাসের শেষ দশটা দিন এই দিনগুলোতে মুসলিমদের আরও বেশি করে ইবাদত করা উচিত কিন্তু বেশিরভাগ মুসলিমই এ সময় ব্যস্ত থাকে কেনাকাটায় আনন্দ করায় ঈদের জন্য তারা প্রস্তুত হতে থাকে এ সময় তারা এমন কাজের সাথে জড়িত থাকে যেগুলো আনপ্রোডাক্টিভ যে সময় তাদের উচিত ছিল ইবাদত করা এই হলো রোজার সময় করা অন্যান্য ভুলগুলোর কয়েকটা আর আমি আশা করবো ইনশাল্লাহ মুসলিমরা ভবিষ্যতে এই ভুলগুলো থেকে বিরত থাকবেন ইনশাআল্লাহ আজমাইন এবারে পরের প্রশ্নটা হচ্ছে আপনি এরকম কোন ভুলের কথা কি বলতে পারেন যেগুলো হয় দেশ অথবা কালচারের প্রভাবে এতক্ষণ যে ভুলগুলোর কথা বলেছি এগুলো পৃথিবীর প্রায়